বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান সিউড়ীতে। প্রতি বছরের মতো এবার অরবিন্দপল্লী সরস্বতী শিশু মন্দিরে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হলো 29শে ডিসেম্বর সিউড়ি বেণীমাধব ইনস্টিটিউশন স্কুল মাঠে। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন অবসরপ্রাপ্ত জেনারেল ম্যানেজার পুলক সিনহা মহাশয়। স্বাগত ভাষণ দিলেন প্রধান অতিথি মহাদেব চন্দ্র, প্রাক্তন অধ্যক্ষ বিদ্যাসাগর কলেজের। পতাকা উত্তোলন, মাঠ সঞ্চালন ও ব্যায়াম যোগের পরে মোট 43টি ইভেন্ট হলো। পুরস্কার বিতরণ করলেন মন্দিরের সভাপতি লক্ষণ বিষ্ণু, সম্পাদক পরিতোষ হাজরা, প্রাক্তন আচার্য মানব রায় এবং এই প্রতিবেদক সহ অন্যান্য বিশিষ্টবর্গ। অভিভাবক অভিভাবকদের সহযোগিতাও করা হলো। নজর কাড়ল যেমন খুশি সাজো প্রতিযোগিতা। সিউড়ি থেকে প্রদীপ পাবন বৈরাগ্যের রিপোর্ট, SURI TIMES, সিউড়ি, বীরভূম।
ধ্বনি যা আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, ত্রিভুবনের আলোকময় এই শক্তি, তাকে আমি প্রণাম জানাই। আজকে সরস্বতী শিশু মন্দির অরবিন্দ পল্লীর এই যে
আজ কি হচ্ছে?
নমস্কার। নমস্কার। আজ আমাদের অরবিন্দপল্লীস্থিত সরস্বতী শিশু মন্দিরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে বেণীমাধব মাঠে। তো প্রতি বছরই আমরা এই মাঠে এই প্রতিযোগিতা করি, এবছরও তার ব্যতিক্রম নয়। আমরা যেহেতু ক্রীড়া শিশুদের ওই দৈনন্দিন জীবনে একটা প্রয়োজনীয় অঙ্গ, সেই জন্য আমরা ক্রীড়া প্রতিযোগিতায় বিশেষ জোর দিই এবং এই প্রতিযোগিতা যাতে সুশৃঙ্খলভাবে এবং ভালোভাবে হয় সেই জন্য আমরা চেষ্টা করি। তো প্রচুর অভিভাবক, অভিভাবিকা এবং লোকের সমাগম হয়, তো আজকেও হয়েছে।
আপনার নাম?
আমার নাম নির্মল ঠাকুর, আমি স্কুলে প্রধান আচার্যের পদে আছি।